জেলে মমতাকে যেতে হবে, কেউ বাঁচাতে পারবে না, ক্ষমতা থাকলে বাঁচিয়ে নেবে। মমতা ব্যানার্জি চোর, আবারও বলছি, চাকরি চোর মমতা, যা করার করে নিক। ধর্মের কল বাতাসে নড়ে আর মমতার চুরির কল বিকাশে নড়ে, এটা হচ্ছে বাস্তব কথা। একদিন হয়েছে সিপিএম খারাপ ছিল, সিপিএম খারাপ ছিল, একটা চাকরি খেয়েছেন প্রমাণ করে দিন, প্রমাণ ছাড়া কথা বলবেন না। অনেক কথা হয়ে গেছে, অনেক দিন ধরে শোনা হয়েছে।
ওই কালীঘাটের বাড়িতে বসে থাকবে, জানলা খুলবে, দেখবে দিয়ে চাইতে লোকজন এসে হাজির। একটা জানলা খুলবে, আবার আরেকটা জানলা খুলবে, লোকে বলবে 31শে ডিসেম্বরের মধ্যে চাকরি দে, সে জানলা খুলবে, দেখবে চাকরি চাইতে লোক চলে এসছে। আবার আরেকটা জানলা খুলবে, বলবে পয়সা দিয়েছিলাম, আমাদের পয়সাই তো চাকরি দিয়েছিলিস, আবার তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে টাকা ফেরত দিতে হবে, আমাদের টাকা ফেরত দে। আর একটা জানলা খুলবে, সে লোক এসে হাজির। আর একটা জানলা খুলবে, দেখবে আরে ওই ভাতা বলেছিলাম, এই সব বলছি, যার যার অ্যাডমিট কার্ড আছে, এই শুধু চারটে নিয়োগ প্রক্রিয়ায় মিলিয়ে কত অ্যাডমিট কার্ড রয়েছে, কতজনের কে ভাতা দিতে হবে, 31 লক্ষ মানুষকে, শুধু চারটে নিয়োগ প্রক্রিয়া।
দর্শক, পদত্যাগ করতেও দেব না, পালিয়ে যেতেও দেব না, মুখ্যমন্ত্রীকে সরাসরি কঠিন হুঁশিয়ারি হাইকোর্টের বিখ্যাত উকিল ফিরদাউস শামীমের। দর্শক, হাইকোর্টের একাধিক এইসব আইনজীবীরা ইতিমধ্যেই বলে দিয়েছে মিডিয়ার সামনে সরাসরি যে এসএসসি দুর্নীতিতে এই যে 26,000 চাকরি বাতিল হয়েছে, এটা তো রাজ্যের ক্ষেত্রে বা মুখ্যমন্ত্রী দুর্নীতির ক্ষেত্রে তো ট্রেলার মাত্র। খুব শীঘ্রই কিন্তু আপনারা প্রকাশ পাবেন প্রাইমারি দুর্নীতিতে আরো ভয়ঙ্কর এই শিক্ষা দুর্নীতি, চাকরিহারাদের সংখ্যা বাড়বে। সেটা এখন কততে ঠেকবে, 32,000 নাকি 64,000, এটা নিয়েও ইতিমধ্যে তোলপাড় শুরু হয়েছে রাজ্যে। তো দর্শক, এই প্রসঙ্গে বিখ্যাত সে হাইকোর্টের আইনজীবী সব্যসাচী, সে বিখ্যাত হাইকোর্টের আইনজীবী ফিরদাউস শামীম কি বলছেন শোনাবো আপনাদের। দেখুন এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি।
মমতা ব্যানার্জি নাকি বিরাট নেত্রী, বিরাট তার বুদ্ধি। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা কেমন হয়েছে জানেন? যে কোনো সময় ও ছেড়ে দেবা, কেঁদে বাঁচি দেশত্যাগ করতে পারে, ও রাতের বেলা গাড়ি নিয়ে পালিয়ে যেতে পারে, এলাকায় পালিয়ে যেতে দেবো না। আমাদের দেশে রাইট টু রিকল নেই। ওকে 26 পর্যন্ত মানুষ ভোট দিয়েছে। 14 তলা থেকে যদি নামতে চাও, ওই গৌতম দা বলতো ঠেলে 14 তলায় উঠিয়ে দেবো। 26 পর্যন্ত টার্ম তোমার পূরণ করাবো, 26-এর পরে মানুষ ডিসিশন নেবে। ঘুঘু দেখেছো, ঘুঘুর ফান দেখনি। জানলা খুললেই লোক দিয়ে দেখবে, চাকরি দেখবে, ভাতা দেখবে, ওই পাড়ার ওই যে গ্রামের পাওনাদারের মধ্যে অবস্থা করব। যে জানলা খুলবে শুধু লোক দেখবে। সেই জন্যই তো বলছে পদত্যাগ করব। সেই জন্যই আমরা বলেছি পদত্যাগও হবে না, দেশত্যাগও হবে না, ওই জানলা খুললেই লোক দেখাবো। এতদিন তো বলেছো যে শূন্য পার্টি, ঝান্ডা ধরার লোক থাকবে না, তোমাকে ঝান্ডা দেখতে হবে না, তোমাকে শুধু কালো মাথা দেখাবো। এখন আবার নতুন একটা স্কিম ঘোষণা করেছে। আমি এই অঞ্চলের সমস্ত বেকার ছেলে মেয়েদের বলবো, আপনারা নিশ্চিতভাবেই চাকরির পরীক্ষা দেন, সব অ্যাডমিট কার্ড ভালো করে রেখে দিন। আমি আগেও বলেছি, ও মুখ থেকে বের করেছে ভাতা, আমরা ভাতা বের করেই ছাড়বো। ও ভাতা যখন বলেছ, ও ভাতা তোমাকে দিয়ে যেতে হবে। ও বলেছে দেখবেন এর মাঝে একদিন যে আমি পদত্যাগ চাইলে পদত্যাগ করে দেবো। আমি দেখেন বলেছি পদত্যাগও করতে দেবো না। আর আমি এখন ওই কালীঘাট অঞ্চলের ছেলেদের, ওই পার্টির ছেলেদের বলেছি রাত্রিবেলায় মাঝে মাঝে টহল দেবে। কেন টহল দিতে বলেছি? তার কারণ যে কোনো সময় ও ছেড়ে দেবা কেঁদে বাঁচি দেশত্যাগ করতে পারে, ও রাতের বেলায় গাড়ি নিয়ে পালিয়ে যেতে পারে, এলাকায় পালিয়ে যেতে দেবো না। আমাদের দেশে রাইট টু রিকল নেই। ওকে 26 পর্যন্ত মানুষ ভোট দিয়েছে। 14 তলা থেকে যদি নামতে চাও, ওই গৌতম দা বলতো ফেলে 14 তলায় উঠিয়ে দেবো। 26 পর্যন্ত টার্ম তোমার পূরণ করাবো, 26-এর পরে মানুষ ডিসিশন নেবে। ওই বলেছো না সব করছে বিকাশ ভট্টাচার্য, তো মানুষ ডিসিশন নেবে, বিকাশ ভট্টাচার্য পার্টিকাই ক্ষমতায় আনবে। কিন্তু 26 পর্যন্ত যেহেতু মানুষের ভোট তুমি পেয়েছো, তাই 26 পর্যন্ত তোমাকে কি কি দিয়ে যেতে হবে? এই যে দুদিন আগে দেখবেন ডিএর মামলা হওয়ার সময় সুপ্রিম কোর্টের সামনে কি বলেছে জানেন তো? এবং আমার এক সাংবাদিক বন্ধু সে খুব সুন্দর লিখেছে, সুপ্রিম কোর্টে গিয়ে ইংরেজিতে বলেছে ব্যাক ব্রেকিং। তো সে তার ওই ফেসবুক ওয়ালে লিখেছে এই ব্যাক ব্রেকিং শব্দের মানে কি হতে পারে? কোমর ভাঙা, মেরুদণ্ড ভাঙা, নাকি অন্য কিছু? যারা এই অঞ্চলের ভাষাবিদ রয়েছেন তারা এই যে ব্যাক ব্রেকিং এর মানেটা ওকে একবার বুঝিয়ে দিয়ে আসেন। কিন্তু সরকারটার পিছনটা, সরকারটার মেরুদণ্ডটা, সরকারের কোমরটা ভেঙে গেছে, এটা খুব পরিষ্কার। বলছে 40,000 কোটি টাকা সর্বমোট ডিএতে বকেয়া হিসেবে দিতে হবে, আমার দেওয়ার ক্ষমতা নেই। মানে সরকারের এই ক্ষমতা নেই এখন। তাহলে সরকারটাকে অক্ষম বানিয়েছে, তাহলে অক্ষম সরকার ভাতা দেবে কি করে? বলছে যে যারা যারা আমাকে টাকা দিয়েছে তাদের প্রত্যেকে ভাতা দেবো, তোমাকে ছাড়বো। আমরা বলেছি যাদের যাদের যদি ভাতা দিতে হয়, প্রতিটি যোগ্য ছেলে মেয়েকে ভাতা দিতে হবে। যাদের যাদের অ্যাডমিট কার্ড রয়েছে তারা প্রত্যেকেই যোগ্য। এই যে ধর্মঘট ডাকা হয়েছে, শ্রমিকের অধিকার বলা হচ্ছে, সেও তো শ্রম দান করতে চেয়েছিল, সেও তো যোগ্য, সেও তো চাকরি চেয়েছে, সেও তো বঞ্চিত। ও তোমাকে যারা টাকা দিয়েছে তা শুধুমাত্র তারাই বঞ্চিত, তাদেরকে টাকা দেবে, ও জিনিস হতে দেব না। ভাতা যখন মুখ থেকে বের করেছো, ও যেখান থেকে পারবো ওই ভাতা যার পেটে ভরা আছে সেখান থেকে টেনে বের করে নিয়ে আসবো। ভাতাও লাগবে, ডিএও লাগবে, আর 31শে ডিসেম্বরের মধ্যে নতুন সিলেকশন প্রসেসের বিজ্ঞপ্তি দিয়ে চাকরিও লাগবে। আর সবগুলো তোমাকে আমরা কড়াই গুন্ডায় 1 2 3 করে বুঝে নেব।
এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা কেমন হয়েছে জানেন? দেখবেন গ্রামে কিছু লোক হয়, তারা কি করে বলুন তো? প্রচুর ধার দেনা করে। আর ধার দেনা করার পরে কি করে বলুন তো? তারা চুপচাপ বাড়ির ভিতরে চুপচাপ বসে থাকে। আর যেই পাওনাদার ডাকতে আসে তখন কি বলে? এই বলে তো বাড়িতে নেই, বলে তো, বলে তো বাড়িতে নেই। তো মমতা ব্যানার্জির অবস্থা তাই করব। ওই কালীঘাটের বাড়িতে বসে থাকবে, জানলা খুলবে, দেখবে দিয়ে চাইতে লোকজন এসে হাজির। একটা জানলা খুলবে, আবার আরেকটা জানলা খুলবে, লোকে বলবে 31শে ডিসেম্বরের মধ্যে চাকরি দে, সে জানলা খুলবে, দেখবে চাকরি চাইতে লোক চলে এসছে। আবার আরেকটা জানলা খুলবে, বলবে পয়সা দিয়েছিলাম, আমাদের পয়সাই তো চাকরি দিয়েছিলিস, আবার তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে টাকা ফেরত দিতে হবে, আমাদের টাকা ফেরত দে। আরেকটা জানলা খুলবে, সে লোক এসে হাজির। আরেকটা জানলা খুলবে, দেখবে আরে ওই ভাতা বলেছিলাম, এই সব বলছে, যার যার অ্যাডমিট কার্ড আছে, এই শুধু 4টে নিয়োগ প্রক্রিয়ায় মিলিয়ে কত অ্যাডমিট কার্ড রয়েছে, কতজনের কে ভাতা দিতে হবে, 31 লক্ষ মানুষকে, শুধু 4টে নিয়োগ প্রক্রিয়ায়। ঘুঘু দেখেছো, ঘুঘুর ফান দেখোনি। জানলা খুললেই লোক দিয়ে দেখবে, চাকরি দেখবে, ভাতা দেখবে, ওই পাড়ার ওই যে গ্রামের পাওনাদারের মধ্যে অবস্থা করব।
আর ইতিপূর্বে আমরা জানি যে 27,000 চাকরি বাতিল হওয়ার কারণে একাধিক একাধিক চাকরিহারা মানুষরা তারা ইতিমধ্যে কিন্তু পথে নেমেছেন। একাধিক জায়গায় তারা কিন্তু বিশাল বিক্ষোভ করেছেন। তারা অর্ধনগ্ন অবস্থায়ও কিন্তু তারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই চাকরি দুর্নীতির ক্ষেত্রে চিহ্নিত করেছেন এবং সেটা নিয়ে শোরগোল সৃষ্টি হয়েছে। এবং একাধিক আইনজীবীরা তারা বারবার বলেছে এই রাজ্যে 2011 সালের পর থেকে তৃণমূল ক্ষমতায় আসার পরেই যেন দুর্নীতিতে ভরপুর হয়েছে এই পশ্চিমবঙ্গ নামক রাজ্যটি। যেখানেই দেখা যাচ্ছে সেখানেই নাকি দুর্নীতির কালো ছাপ দেখতে পাচ্ছে। দর্শক, আমরা ইতিমধ্যে সকলেই জানি যে এসএসসির 26,753টি চাকরি বাতিল হয়েছে। তার মানেই এই রাজ্যে 27,000 পরিবার ইতিমধ্যেই পথে নেমেছে। আর এর দায়ে খুব শীঘ্রই কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে যেতে হবে, শুধু সময়ের অপেক্ষা। কে বলছে না, হাইকোর্টের একাধিক আইনজীবীরা বলছে, যেমন বলছে ফিরদাউস শামীম, সব্যসাচী চ্যাটার্জি, আলী আফজাল এবং অভিজিৎ গাঙ্গুলি সহ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। দর্শক, এতক্ষণ যাবৎ যে আপনার প্রতিবেদনটি দেখলেন সেই প্রতিবেদন পরিপ্রেক্ষিতে আপনাদের যদি কোনো রকম বক্তব্য থাকে অবশ্যই জানান রবি টিভির কমেন্ট বক্সে। আর দৈনন্দিন এরকম গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। আজকের গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।